দিল টাই। একদিকে মূল্যবৃদ্ধি, অন্যদিকে আয় বাড়ছে না। এরই মাঝে ফোন নাম্বার চালু রাখতে মাসের রিচার্জ কার্যত বোঝা হয়ে পড়েছে সাধারণ মানুষের মধ্যে। তাই সমস্যা সমাধানে নতুন নিয়ম জারি করলো টাই। মোবাইল আজকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সেটা চালু রাখতেই হবে। না রাখলে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হবে সাধারণ মানুষকে। একদিকে রিচার্জ না থাকলে তিন দিন পর ইনকামিং কল বন্ধ করে দেওয়া হচ্ছে কোম্পানির তরফ থেকেই। এবার আর তেমনটা হবে না। কমপক্ষে নব্বই দিন সময় থাকবে গ্রাহকদের কাছে রিচার্জ করার জন্য। নব্বই দিন সিম চালু থাকবে।
রিচার্জ না থাকলেও তিন মাস চালু থাকবে সিম। বর্তমানে রিচার্জ শেষ হওয়ার প্রায় তিন দিন আগেই আগাম সতর্কতা শোনাতে শুরু করে টেলিকম অপারেটর কোম্পানিগুলি। এরপর রিচার্জ শেষ হওয়ার কয়েকদিন এর মধ্যেই বন্ধ করে দেওয়া হয় ইনকামিং কলের পরিষেবাগুলি আর অন্যান্য ওটিপিগুলি। তবে এবার আর নয়, এবার আপনার সিম চালু থাকবে নব্বই দিন পর্যন্ত। রিচার্জ না করলেও নব্বই দিন চালু থাকবে, আউটগোয়িং কলও ঢুকবে।
মোবাইল রিচার্জের বাড়তে থাকা দামের জ্বালায় নাজেহাল ছোট থেকে বড় সকলেই। প্রতি মাসে শুধুমাত্র ফোন নাম্বার চালু রাখতে ন্যূনতম রিচার্জ করতে হয় দুশো টাকা। তবে এই অনাচার আর নয়। গ্রাহকদের স্বার্থে বিগত কিছুদিন আগে Telecom Regulator Authority of India মানে টাই এর পক্ষ থেকে টেলিকম কোম্পানিগুলির জন্য নতুন নিয়ম জারি করা হয়েছিল। এবার সেটাই কার্যকরী হতে চলেছে, যার ফলে আপনার সিম চালু থাকবে রিচার্জ না করলেও অনেক দিন। আপনাদের জানায় সুখবর, তিন মাস চালু থাকবে সিম রিচার্জ না করলেও। বর্তমানে রিচার্জ শেষ হওয়ার প্রায় তিন দিন আগেই আগাম সতর্ক শোনাতে শুরু করে টেলিকম কোম্পানিগুলি, মানে আপনাকে ফোন করতে শুরু করে তিন দিন আগে থেকে। এরপর রিচার্জ শেষ হওয়ার কয়েকদিনের মধ্যেই বন্ধ করে দেওয়া হয় ইনকামিং কলের পরিষেবা, এমনকি ব্যাংকিং ও অন্যান্য ওটিপি আসা বন্ধ হয়ে যায়। তবে এবার আর হবে না, নব্বই দিন সিম চালু থাকবে আপনার রিচার্জ না করলেও।
মাত্র কুড়ি টাকায় চালু থাকবে সিম। হ্যাঁ, ঠিক শুনেছেন, যদি কেউ প্রতি মাসে দামি রিচার্জ নাও করেন তাহলেও চালু থাকবে সিম কার্ড। প্রথমে নব্বই দিন চালু রাখতেই হবে, তারপরে যদি কোনো রিচার্জ না করা হয় তাহলে মেন ব্যালেন্স বা প্রিপেড ব্যালেন্স থেকে কুড়ি টাকা কেটে তিরিশ দিনের বৈধতা দেওয়া হবে। অবশ্যই এই টাকা অর্থাৎ কুড়ি টাকার মতো ব্যালেন্স থাকতেই হবে, না হলে আপনার সিম কার্ড বন্ধ হয়ে যাবে। মানে আপনাকে টপ আপ করে রাখতে হবে কুড়ি টাকা আগে থেকেই, না হলে আপনার সিম কার্ড বন্ধ হয়ে যাবে।
টাইয়ের রিচার্জ ও বৈধতা সংক্রান্ত নিয়মের পাশাপাশি মোবাইল ব্যবহারকারীদের জন্য বড় ঘোষণা করেছে টেলিকম কোম্পানিগুলি। অনেকেই নেটওয়ার্ক সমস্যা নিয়ে অভিযোগ করেন, তবে এবার সেই সমস্যার সমাধান করে কোনো অপারেটরের থেকে নেটওয়ার্ক পাওয়া যাবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ আর সিগন্যাল চলে যাওয়ার ঘটনা ঘটবে না। আপনি জিও, এয়ারটেল, ভিআই, বিএসএনএল যে কোনো কোম্পানির সিম ব্যবহার করুন না কেন, কোম্পানি টাওয়ারে সর্বদা নেটওয়ার্ক পাবেন। মানে আপনার মোবাইলে সবসময় টাওয়ার থাকবে, আপনি যে কোনো কোম্পানির টাওয়ার ব্যবহার করতে পারবেন। আপনার একটা টাওয়ার চলে গেলে আর একটা টাওয়ার ব্যবহার করতে পারবেন অন্য কোম্পানিগুলি। এই নিয়ম চালু হচ্ছে ফেব্রুয়ারি থেকে।